এই পেপারটা শেষ করতে শেষ হবে এখানে এসে, মানে ওইখান থেকে এইটুকু একটা রোলের কাভারেজ।
এখানে এসে
হ্যাঁ দেখেন ফিটিং করার পরে চলে আসছে পুরো।
ক্যাটালগটা জাস্ট এখানে দেখেন, ফিটিং করার পরে কত সুন্দর ভিউটা চলে আসছে।
দশ বাই দশ রুমে চারটা রোল লাগে, বারো বাই বারো রুমে পাঁচটা লাগতে পারে।
চারটা রোল লাগবে।
তো কাস্টমারদের প্রথমে ক্যাটালগ দেখতে হয়, ক্যাটালগ দেখে আমাদের ভ্যারাইটির শেষ নাই এটার ওয়ালপেপার
জি, গোডাউনটা দেখেন যে কত হাজার হাজার পিস কালেকশন আছে। তো একবার আর চিন্তা করেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ইম্পোর্টার কিন্তু সন্ধান আপনাকে দিয়ে দিলাম, এবং যেখান থেকে আপনি সবচেয়ে কমে ওয়ালপেপার পাবেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে নিতে পারবে।
আমাদের যে কোনো প্রান্ত থেকে, এবং আমাদের পঁয়ত্রিশ জন টেকনিশিয়ান। এটা যার কারণে পানি গড়ায় পড়বে, পানি ধরবে না। ব্যাক সাইডে পেপার থাকে গাম দিয়ে দেওয়ালে আটকায় রাখার জন্য।
জি
হ্যাঁ, এগুলো কোরিয়ান ওয়ালপেপার, এগুলো স্ক্র্যাচ করলে যে উঠে যাবে, কাস্টমার যে আমাদের এসে পরে বলবে ভাই উঠে গেল, এই কথা আমরা শুনতে চাই না, যার কারণে আমরা পেপারটা ভালো কোয়ালিটি করে বানিয়ে নিয়ে আসি।
জি, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে জেনুইন মানে পেপারটাই পাবে আর কি।
জি জি, জেনুইন জেনুইন একদম।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room এবং সরকারি অফিস, বেসরকারি অফিস এবং বড় বড় সেমিনার, যেমন চাচ্ছেন যে আমার শোরুম সাজানোর জন্য সব জায়গায় কিন্তু আপনি ওয়ালপেপার লাগাইতে পারবেন।
হল রুম, হুম, সব আছে।
সেক্ষেত্রে আপনি শুধু তাদের সাথে যোগাযোগ করতে হবে।
কোরিয়ান, কোরিয়ান, এই যে কোরিয়ান সাইজ বড় এবং মোটা, একটা রোল সাড়ে তিন থেকে চার কেজি ওজন, এত হেভি।
কোরিয়ান ওয়ালপেপার একটু দেখাই দিচ্ছি আমরা। মানে কোরিয়ান ওয়ালপেপার সাইজটা বড় হবে, মোটা, এত বড়।
হ্যাঁ, আর যে চাইনিজ রোলটা, চাইনিজ রোলটা শুধু এক কেজি ওজন, এক কেজি একশো গ্রাম।
আচ্ছা জি, এক কেজি ওজন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো কাভার হবে পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার হবে, আর এটাতে কাভার হবে একশো দশ স্কোয়ার ফিট।
জি, আচ্ছা আচ্ছা, বিয়ার্স যত্ন করে রাখলে আপনার অনেক বছর এগুলো যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
তো নর্মালি অনেকে প্রশ্ন করতে পারে ভাই এগুলা ওয়ালপেপার লাগানোর পরে এটা কত বছর পর্যন্ত যাইতে পারে?
জি কোরিয়ান ওয়ালপেপার বারো বছরও কিছু হয় না। একটা দেওয়ালের পাঁচ ফিট আসবে, এক দুই তিন।
আচ্ছা,
আর এটা কিন্তু বোর্ডের উপর লাগানো, বোর্ডের উপর হবে, গ্লাসের উপর আমরা লাগিয়ে দিতে পারবো, টাইলসের উপরে লাগিয়ে দিতে পারবো, দেওয়াল তো আছেই।
বোর্ডের উপরে।
যেমন ধরেন এই যে এটা হলো চাইনিজ ওয়ালপেপার, এটা ফিটিংয়ের পর এরকম দেখেন।
জি, এই দেখেন
হ্যাঁ, ফিটিং হলো তিনশো টাকা, তিনশো টাকা
তিনশো টাকা। সেই তিনশো টাকা ফিটিং চার্জ কি সারা বাংলাদেশে একই?
সারা বাংলাদেশে, কিন্তু ঢাকার বাইরে হলে যাতায়াত ভাড়াটা মিস্ত্রিকে দিতে হবে আলাদা।
জি, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
ড্রয়িং রুম থেকে শুরু করে দোকানপাট, অফিসিয়াল, হ্যাঁ
জি, কুরিয়ার কন্ডিশনে অল্প নেওয়ার সুযোগ আছে,
শুধু ওয়ালপেপার না, গাম যদি চাই গামও দিতে পারবো সব।
সব ধরনের ফেসিলিটি পাবে।
হ্যাঁ,
তার বাসা চেঞ্জ করে সে অন্য বাসায় যেতে চায়, তখন তো সেটা উঠেই নিয়ে আবার সে বাসায়
সে উঠায়ও নিতে পারবে, কারণ এটা হলো ছিঁড়বে না। এটা শুধু আমরা দেওয়ালেই করি, ইয়াতেই করি না, আমরা টাইলসের উপরও করি।
টাইলস উপরে করেন।
টাইলসের উপর আমি দেখাই, বাইরে একটু আসেন।
জি, এই যে টাইলসের ভিতরে
এই যে ডিজাইনটা, এটা কিন্তু টাইলস, এটা একটা ডিজাইন, খন্ড খন্ড টাইলস একত্র করলে ডিজাইনটা ফুটে উঠবে। কেউ যদি গ্লাসের দরজা করতে চায় এরকম।
ভাই আপনাদের এই শোরুমে যারা সরাসরি এসে ওয়ালপেপারগুলো দেখে পছন্দ করে নিতে চায় তাদের জন্য যে ঠিকানা বলে দেন, কীভাবে তারা আসতে পারবে?
আচ্ছা আচ্ছা, আমাদের এই শোরুমের অ্যাড্রেস হলো ঢাকার প্রাণকেন্দ্র বলতে পারেন মৌচাক মার্কেট, মালিবাগের পরে মৌচাক মার্কেটটা সবাই চিনেন। মৌচাকের পিছনে Anarkali super market, Anarkali super মার্কেটের চতুর্থ তলা তিয়াত্তর নাম্বার মেগা ওয়ালপেপার।
ভাই অনেকেই কিচেন রুমের জন্য চাচ্ছে যে তেল যে একটা যে ই থাকে সেই ভাবটা দূর করার জন্য।
চুলার পাশে, হ্যাঁ চুলার পাশে।
জি, চুলার পাশে।
আচ্ছা, চুলার পাশে এটা হলো ফয়েল স্টিকার, চুলার পাশে দিলে আপনার তেলের চিটচিটে ভাব, আপনি ওয়াশ করে ফেলতে পারবেন, উপরে কাপড় দিয়ে পরিষ্কার করে ফেললে এটা আপনার তেল বসবে না কখনো, না তেল বসবে না, আগুনও ধরবে না।
অ্যালুমিনিয়াম ফয়েল, জি, কোন তেল বসবে নাকি? ভিউয়ার্স, আপনারা যারা আপনার পুরাতন বাসাকে নতুন করতে চান তাদের জন্য একটা সন্ধান নিয়ে হাজির হলাম। আজকে আমরা চলে আসছি ওয়ালপেপারের বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটা ইম্পোর্টারের সন্ধান নিয়ে।
জি, আমরা ওয়ালপেপারের সেলার, সারা বাংলাদেশ ব্যাপী চৌষট্টিটা জেলায় ওয়ালপেপারের সাপ্লাই দেই। আর এখানে বিভিন্ন ধরনের ওয়ালপেপার, চাইনিজ, কোরিয়ান এবং বিভিন্ন টাইপের বিভিন্ন সাইজের ওয়ালপেপার পাওয়া যায়। আর আমরা সরাসরি বিদেশ থেকে মালামাল নিয়ে আসি এবং এখান থেকে ডিস্ট্রিবিউটর আমরা করি এবং সরাসরি কাস্টমারের হাতেও আমরা পৌঁছে দিই, ফিটিং সহ আমরা কাজ করে দিই সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ সাপ্লাই দিই, দোকানদারকেও আমরা সাপ্লাই দিই।
সাপ্লাই দিয়ে দেখেন সারা বাংলাদেশ নাকি? মানে কেউ চাইলে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে। আর যারা বাসা বাড়ি, office, hotel, motel, restaurant, beauty parlour, salon সাজাতে চায় তারা আপনাদের কাছে পাইকারি দিয়ে অল্প নিয়ে সাজাতে পারবে।
সেলুন, রাইট, জি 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 জি। এবং আমাদের এখান থেকে সর্বনিম্ন প্রাইসে, আশা করি সর্বনিম্ন কোয়ালিটি জিনিসটা পাবে, যেই কোয়ালিটির যেই দাম সেটার সেই দামই, কোনো বাড়তি দাম নেই আমাদের এখানে। কালেকশন আছে বিভিন্ন ধরনের ওয়ালপেপার, যেমন এই ওয়ালপেপারগুলো সাতান্ন স্কোয়ার ফিটের, হ্যাঁ একটা সাতান্ন স্কোয়ার ফিটের, এটা ছোট ওয়ালপেপার।
সাতান্ন স্কোয়ার ফিট, হ্যাঁ জি, মানে যত ধরনের ওয়ালপেপার কালেকশন দরকার হয় সবাই আপনার কাছে পাবেন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ন্যাচারাল কালারের ওয়ালপেপার। আসলে এটা ক্যাটালগ প্রথমে দেখতে হয়, কাস্টমারদের প্রথমে ক্যাটালগ দেখতে হয়, ক্যাটালগ দেখে তারপরে কাজ আমরা কাজ করি।
জি,
যেমন এটা অফিসিয়াল ডিজাইন, লুভার ডিজাইন, এই ধরনের স্টাইলের করে।
এখানে অফিসিয়াল ডিজাইনের জন্য
হ্যাঁ, আর এটা হইলো করিডোরে দেওয়া হয়, রেস্টুরেন্টে দেওয়া হয়। অফিসিয়াল ক্যাটালগ নর্মালি যেরকম হয় একটু সাদা টাইপের, এক কালারের মধ্যে হয় অফিসিয়াল।
জি
আমাদের ভ্যারাইটির শেষ নাই, এটার ওয়ালপেপার এটা আমরা দিতে পারবো।
সব ধরনের কালেকশনই আছে।
হ্যাঁ, সব ধরনের কালেকশন।
গোডাউনটা দেখেন যে কত হাজার হাজার পিস কালেকশন আছে। তো একবার আর চিন্তা করেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ইম্পোর্টার কিন্তু সন্ধান আপনাকে দিয়ে দিলাম, এবং যেখান থেকে আপনি সবচেয়ে কমে ওয়ালপেপার পাবেন এবং রিজনেবল প্রাইসের ভিতরে সব ধরনের কালেকশন পাবেন। সো ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই গোডাউন থেকে তাদের শোরুমে গিয়ে কিছু ক্যাটালগের ডিজাইন আপনাদের দেখাবো, যেখান থেকে আপনি চুজ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যে কালেকশনগুলো দেখে আপনারা চুজ করতে পারবেন যে আপনার কোন কোন ডিজাইন দরকার বা কোন কোন ডিজাইন পছন্দ হয় এবং আপনি কীভাবে কাজটা করে নিতে পারবেন, সব ধরনের Information আসছে জানতে পারবো এই সবের ওনার কাছ থেকে। আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি জি
আপনার কাছে রিজনেবল প্রাইসে ওয়ালপেপার পাওয়া যায় এবং নতুন নতুন কালেকশন পাওয়া যায়,
জি, আলহামদুলিল্লাহ সব নতুন আসে আমাদের, প্রতি দুই মাস পর পর নতুন চালান আসে।
আর আপনারা যে কাজটা সারা বাংলাদেশে করে থাকেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজটা করে নিতে পারবে।
চৌষট্টি জেলায় আমাদের যে কোনো প্রান্ত থেকে, এবং আমাদের পঁয়ত্রিশ জন টেকনিশিয়ান।
পঁয়ত্রিশ জন টেকনিশিয়ান আছে।
হ্যাঁ, সারাদিনে ঢাকার বাইরে ঘোরাঘুরির মধ্যে থাকে আর কি। আমাদের কাছে মূলত আমাদের ম্যাটেরিয়াল হইলো ওয়ালপেপার, পিভিসি ওয়ালপেপার।
জি,
পিভিসিটা হলো উপরে কোটিং দেওয়া থাকে পিভিসি, এবং এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা
পিভিসি মানে পলিভিনাইল ক্লোরাইড। হ্যাঁ, এটা যার কারণে পানি গড়ায় পড়বে, পানি ধরবে না।
আচ্ছা,
ব্যাক সাইডে পেপার থাকে, গাম দিয়ে দেওয়ালে আটকায় রাখার জন্য পেপার দেওয়া একটা লেয়ার থাকে।
জি,
এই এটা হলো আমাদের ম্যাটেরিয়াল।
আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়াল সেটা ওয়াশেবল একদম
হ্যাঁ, এটা ওয়াশেবল যেহেতু পিভিসি। হ্যাঁ, এটা হলো কোরিয়ান কোয়ালিটি, অনেক ডিজাইন আমাদের অনেকগুলো ক্যাটালগ আসছে নতুন, এবং এই ক্যাটালগুলো তো এমবসড করা, হাই এমবসড, হাই এমবসড।
পিভিসি। অনেকগুলো ডিজাইন আছে, আমরা ডিজাইন দেখা দিচ্ছি এক এক করে। হাই এম্বোস, হ্যাঁ এই যে হাতে বাজবে একদম।
আপনি এখানে দেখেন সাউন্ড হবে কিন্তু, হ্যাঁ হাতে বাজবে সাউন্ডটা।
আচ্ছা আচ্ছা,
যেসব ওয়ালপেপার হাতে বাজবে ওগুলো এমবসড, এমবসড এবং মোটা হবে।
অ্যাম্বোসড। আচ্ছা, এগুলো হচ্ছে
থিকনেস আছে তিনশো জিএসএম, তিনশো জিএসএম থিকনেস থাকে।
জি, তিনশো জিএসএম থিকনেস। আচ্ছা
নর্মালি কিন্তু চাইনিজ ওয়ালপেপারে দুইশো বিশ জিএসএম দেয়, ওগুলো পাতলা হয়ে যায়, যার কারণে স্ক্র্যাচ চলে আসে।
জি,
কিন্তু কোরিয়ানগুলো আমরা মোটা করে বানাই নিই যাতে কাস্টমারের রোলটা আমরা এখানে স্ক্র্যাচ করবো আর উঠে যাবে না।
আচ্ছা আচ্ছা, এই তো ওয়ালপেপারগুলো ফিটিং করছেন আপনারা?
এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোরিয়ান ওয়ালপেপার, এগুলো স্ক্র্যাচ করলে যে উঠে যাবে, কাস্টমার যে আমাদের এসে পরে বলবে ভাই উঠে গেল, এই কথা আমরা শুনতে চাই না, যার কারণে আমরা পেপারটা ভালো কোয়ালিটি করে বানাই নিয়ে আসি।
জি, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে জেনুইন মানে পেপারটাই পাবে আর কি।
জি জি, জেনুইন জেনুইন একদম কোয়ালিটি জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
সেই সাথে এটা তো ওয়ালপেপার আছে, সেই সাথে আমরা গামও ইউজ করি, এটা হলো বিদেশি গাম।
জি, ও আপনার গামও ইনপুট করেন?
হ্যাঁ, এই পাউডার গাম যেটা হাস্কি গাম অথবা ভুসির মতো গাম, এটা কিন্তু মার্কেটে আমরাই নিয়ে আসি।
জি, আচ্ছা,
এটা দিলে দেওয়ালটাকে এভাবে টেনে ধরবে এবং দেওয়ালের রিপেয়ার, অটো রিপেয়ার করে, টেকসই টেকসই হবে।
টেকসই হবে আর কি। আচ্ছা আচ্ছা, অনেকদিন।
আর বাংলাদেশি গাম তো আমরা মিক্স আপে দিই, যে আইকা এবং এটা।
জি
হ্যাঁ, বাংলাদেশি গামের মধ্যে কিছু ভ্যারাইটি আছে, আমি একটু খুলে দেখাই কারণ কাস্টমার জানতে চাই।
জি
কিছু কিছু গাম আছে খুব লিকুইডটা বেশি, আমাদের যে গামটা উল্টা করে ধরলেও কিন্তু পড়বে না, এত শক্ত।
জি, এতটা মানে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডেন্সিটি বেশি, ডেন্সিটি বেশি, যার কারণে এটা একটু দামি গামটা দিই যাতে পরবর্তীতে আমাদের কোনো কমপ্লেন না আসে।
মানে ভালো জিনিসটা আপনার কাছে পাবে আর কি।
জি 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 জি, আমি কিন্তু আপনাকে সম্পূর্ণ চাক্ষুষ দেখিয়ে দিলাম জিনিসটা কি, রোলের কোয়ালিটিটাও আমি দেখিয়ে দিলাম।
রাইট,
এখন এখানে যেগুলো ডিজাইন আছে স্ট্রাইপের মধ্যে এক কালার,
ডিজাইনগুলো এটা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room সাজাতে চাচ্ছেন এবং যাদের বাসা নতুন তারা কিন্তু লাগাইতে পারবেন।
জি জি
যাদের বাসা পুরাতন হয়ে গেছে, অনেক সময় দেখা যাচ্ছে ভাই অনেকে প্রশ্ন করতে ভাই আমার বাসার দেয়ালটা ড্যাম একটু, আমরা কি লাগাইতে পারবো কিনা?
জি জি ড্যাম, হ্যাঁ ড্যাম দেওয়াল, অনেকেই কিন্তু ড্যাম দেওয়াল, দেওয়ালে ফাটল এবং দেওয়ালে রং উঠে যাওয়ার কারণে কিন্তু ওয়ালপেপার আমাদের কাছে চায় যে আমরা এটা এই সমস্যাটা সমাধান ওয়ালপেপার ছাড়া আমরা করতে পারতেছি না, আমাদের কাছে আসলে আমরা সমাধান দিয়ে দিই।
জি, আচ্ছা, জি। আর অনেকে আবার প্রশ্ন করে যে ভাই আমার বাসাতে এখন প্লাস্টার করি না বা প্লাস্টার করা হয়েছে, ওয়ালপেপার কি লাগাইতে প্লাস্টার করার আগে না প্লাস্টার করার পরে?
জি জি, না, পূর্ব শর্ত প্লাস্টার করতে হবে, মেইন কথা পূর্ব প্লাস্টার করতে হবে।
জি,
আর এটা আপনি দিচ্ছেন এক স্মুথ ফিনিশিং, সুন্দর ডেকোরেটিভ লুক আসছে, আসছে তো।
রাইট, জি,
তো এটা কখন আসে? যখন আপনার এখানে ঘষা দেওয়া হয় দেওয়ালটা, প্লাস্টার উপর গুঁড়াবালি থাকার কারণে গামটা কিন্তু বেশি দিন লাস্টিং দিবে না, যত ভালো গামই হোক।
রাইট, জি,
তো গুঁড়া ইয়ে করে আমরা সিলার দিয়ে দিই, সিলার দেওয়ার পরে ওকে ওয়ালপেপারের জন্য ওকে ফিনিশিং আসবে।
ফিনিশিংটা একদম স্মুথ হয়ে যায়।
হ্যাঁ, তারপরে টেকসইটা বেশি হবে, আমাদের দরকার টেকসই, আগে খরচ হলে হোক, টেকসইটা বেশি।
আচ্ছা আচ্ছা, মানে টেকসইটা বেশি হয়। আচ্ছা, রাইট। সো যারা লাগাতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন যে যে কোন ডিজাইনের পছন্দ হয়, বা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন।
জি আচ্ছা, এটা হলো মোটামুটি অফিসিয়াল ডিজাইন, এটা কোরিয়ান, কোরিয়ান কোরিয়ান, এই যে কোরিয়ান সাইজ বড় এবং মোটা, একটা রোল সাড়ে তিন থেকে চার কেজি ওজন, এত হেভি।
কোরিয়ান ওয়ালপেপার একটু দেখাই দিচ্ছি আমরা, মানে কোরিয়ান ওয়ালপেপার সাইজটা বড় হবে, মোটা, এত বড়।
হ্যাঁ, আর যে চাইনিজ রোলটা, চাইনিজ রোলটা শুধু এক কেজি ওজন, এক কেজি একশো গ্রাম।
আচ্ছা, জি, এক কেজি ওজন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো কাভার হবে পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার হবে, আর এটাতে কাভার হবে একশো দশ স্কোয়ার ফিট।
জি, দশ স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা কোরিয়ানটা আমরা যেটা বর্তমানে দেখাচ্ছি
আচ্ছা, সে সেক্ষেত্রে অনেকেই তো প্রশ্ন করতে পারে, ভাইয়া আমার রুম হচ্ছে দশ বাই বারো, আমি ওই চাইনিজ ওয়ালপেপারটা লাগাইলে কয়টা রোল লাগবে, আর বড় ওয়ালপেপার আছে মানে কোরিয়ান ওয়ালপেপার লাগাইলে কয়টা লাগবে?
দশ বাই বারো। আচ্ছা, এই যে কোরিয়ান ওয়ালপেপার যেটা আমরা দেখাচ্ছি এটা হলো দশ বাই দশ একটা ওয়ালের জন্য।
জি
যেমন এই ওয়ালটা দশ বাই দশ, ওখান থেকে এই পর্যন্ত দশ, নিচ থেকে উপরে অ্যাপ্রক্সিমেট দশ।
জি, দশ
এই পুরা ওয়ালে আমরা তিনটে ডিজাইন শো করছি, কিন্তু এখানে পুরাটা একটা ওয়ালপেপার দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, দশ বাই দশ রুমে চারটা রোল লাগে, বারো বাই বারো রুমে পাঁচটা লাগতে পারে, সাড়ে চারটাতে হয়।
সম্ভব করা আর কি, চারটা রোল লাগবে। আচ্ছা,
আমরা অর্ধেক করেও বিক্রি করি কিন্তু বড়টার ক্ষেত্রে। আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে এক্স্যাক্টলি রুমের সাইজটা বললে আপনারা বলে দিতে পারবেন একদম।
সাইজটা বলতে হবে। হ্যাঁ, সাইজটা মাপার সিস্টেমটা বলে দিই। ফ্লোরটা মাপতে হয়। ফ্লোরটা যেমন এখান থেকে ওখানে যদি বারো ফিট হয়, ওখান থেকে এখানে যদি দশ ফিট হয়, তাহলে রুমটার মাপ হলো দশ বাই বারো ফ্লোরের মাপ।
জি জি,
ফ্লোরটা দেখে আমরা বুঝতে পারি বারো মানে দুইটা বারোর দেওয়াল, দশ মানে দুইটা দশের দেওয়াল।
এই দেখেন লাক্সারিয়াস কালেকশন, এগুলো কিন্তু একদম গ্লোসি, ঠিক আছে?
এগুলো লাইটে গ্লসি এফেক্ট দিবে। হ্যাঁ হ্যাঁ, এগুলোর নিচে গাম দেওয়া থাকে গ্লসি।
এই দেখেন।
এগুলো কখনো এই যে আপনার লাগানো আছে উঠবেও না কখনো, স্ক্র্যাচ করলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
যখন গামটা দেওয়া হয় এটা মোটা হয়ে যায়, টিনের মতো শক্ত হয়ে যায়, অনেক শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায় একদম।
হ্যাঁ, অনেকে ভাবে ওয়ালপেপার কেটে যাবে কিনা, দেওয়ালে এরপর যদি অ্যান্টিকাটের স্ক্র্যাচও করা হয় হয়তো সামান্য একটা স্ক্র্যাচ হবে, কিন্তু কখনো কাটবে না, কারণ এটা শক্ত হয়ে যায়।
জি, এই দেখেন। জি জি, কাটবেন না। আচ্ছা আচ্ছা, বিয়ার্স যত্ন করে রাখলে আপনার অনেক বছর এগুলো যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
তো নর্মালি অনেকে মানে প্রশ্ন করতে পারে, ভাই এগুলা ওয়ালপেপার লাগানোর পরে এটা কত বছর পর্যন্ত যাইতে পারে?
জি কোরিয়ান ওয়ালপেপার বারো বছরও কিছু হয় না।
বারো বছর হলে কিছু হবে না।
হ্যাঁ, বারো বছর সর্বোচ্চ যদি হয় কখনো, যদি কোনো কারণে দেওয়াল অতিরিক্ত হিট অথবা ভিতরে পানি থাকার কারণে একটু ধাক্কা দিয়ে কর্নার একটু উঠে আসতে পারে, উঠে আসলে আমাদের কল দিয়ে এই যে গামটা পানির সাথে মিশিয়ে একটু নিয়ে রাখবেন, ব্যাক সাইডে দিলে চাপ দিলে আবার আগের মতো, যদি কখনো হয়।
জি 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 জি, আচ্ছা, সেক্ষেত্রে কখনো হয়।
হ্যাঁ
অনেকে আবার প্রশ্ন করে, ভাই আমি দেশের বাইরে আছি, যারা দেশের বাইরে ভিডিওটা দেখে তারা তো মানে প্রশ্ন করতে পারে, ভাই আমি তো আমার গ্রামের বাড়ি লাগাইতে চাই, আমি কীভাবে লাগাইতে পারবো?
জি জি হ্যাঁ, বিদেশি কাস্টমার অ্যাভেলেবল, ওরা আমাদের ওদেরকে আমরা হোয়াটসঅ্যাপে সব ডিজাইন দিয়ে দিই। আর বিদেশি যারা না ইয়া আছে আমাদের প্রবাসী, তারা দেশের নাম্বার দিয়ে দেয়, দেশে যারা আছে তাদের ঠিকানায় আমরা সরাসরি স্যাম্পল বই সহ চলে যাই।
প্রবাসী যারা আছে। জি জি, আচ্ছা আচ্ছা,
তাদের বাসার মাপ নেই, দেওয়ালে কোনো সমস্যা আছে কিনা ওইটাও দেখি, মাপ নেই, এবং তাদের ফ্যামিলির সাথে বসে ডিজাইন চয়েস করে দিয়ে তারপরে আমরা ওখান থেকে ব্যাকে এসে পরে কাজ করে দিই।
জি। তার মানে আপনার সাথে যে কেউ মানে যোগাযোগ করে, প্রবাসী হোক আর দেশি মানে দেশের ভিতরে হোক, যোগাযোগ করলেই হবে।
যা জি জি যোগাযোগ করলেই হবে, আমাদের শুধু যাতায়াত ভাড়াটা এক্ষেত্রে দিতে হবে।
আচ্ছা, কনভেন্সটা দিতে পারে কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাজটা নিয়ে আসবো, করে দেবো সুন্দর মতো। আচ্ছা,
তো সেক্ষেত্রে আমার ভাই কোরিয়ান ওয়ালপেপারের দাম কীরকম কি পড়বে আসলে?
আচ্ছা, কোরিয়ান ওয়ালপেপারের সাইজ হলো সাড়ে তিন ফিট বাই তেত্রিশ ফিট। এটা লম্বা করলে তেত্রিশ ফিট যাবে, আর পাশে সাড়ে তিন ফিট।
তেত্রিশ ফিট। আচ্ছা,
এটা লাগানো হয় যেরকম দশ ফিট কাটি আমরা, তেত্রিশ ফিটের মতো উচ্চতা দশ, দশ ফিট কাটি।
পাশে সাড়ে তিন। জি
এখানে একটা কাটলাম, এভাবে আরেকটা কাটলাম, এরপরে এভাবে একটা কাটলাম।
জি জি,
এই দেখেন, এই পেপারটা শেষ করতে শেষ হবে এখানে এসে, মানে ওইখান থেকে এইটুকু একটা রোলের কাভারেজ, বুঝছেন?
এখানে সে। আচ্ছা আচ্ছা, আর এই কোরিয়ান ওয়ালপেপারের দাম কীরকম পড়বে?
দাম হলো ফিটিং সহ পাঁচ হাজার একশো এক একটা।
এক একটা পাঁচ হাজার একশো
হ্যাঁ, দশ বাই দশ একটা রুম করতে বিশ হাজার চারশো টাকা লাগবে। আর কোরিয়ান বারো বাই চোদ্দো অথবা বারো বাই বারো করতে পঁচিশ হাজার পাঁচশো টাকার মতো লাগবে।
এই কোরিয়ান ওয়ালপেপার দিয়ে। আচ্ছা
বিদেশি গাম আলাদাভাবে নিতে হয়, একটা রুমে ছয়শো টাকার এক্সট্রা গাম নিতে হয়, মাস্টার গাম।
ভাই, সেক্ষেত্রে একটা রুম সাজানোর জন্য কয়টা মানে গাম লাগতে পারে, কত টাকার গাম লাগতে পারে?
একটা একটা মাস্টার গাম লাগবে ছয়শো টাকা, এটা মাস্টার, এটা আলাদা কিনে নিতে হবে।
জি
আর এই আইকা এবং গামটা, এটা এক এক বোতলের দাম হলো চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ ঘনটা, হ্যাঁ চারশো টাকা টোটাল লাগবে।
জি, চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটার দুইটা, এটার একটা।
হিসাবটা পেয়ে গেছে আপনার রুম অনুযায়ী এই গামগুলো লাগবে আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা, আর কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন।
যেমন এই যে এই কালেকশনটা, এই দেওয়ালে লাগানোর পর এরকম।
জি, এই দেখেন, এই কালেকশনটা কিন্তু এই দেয়ালে লাগানোর পরে ফিটিংটা কেমন চলে আসে দেখেন।
হ্যাঁ জি দেখেন, এই কিন্তু পুরাটা,
মানে এই হচ্ছে, এটা হচ্ছে জাস্ট একটা ক্যাটালগ, ক্যাটালগটা জাস্ট এখানে দেখেন ফিটিং করার পরে কত সুন্দর ভিউটা চলে আসছে।
হ্যাঁ দেখেন ফিটিং করার পরে চলে আসছে পুরা, পুরা মাস্টার ভিউটা চলে আসছে।
সো আমরা এখানে দেখাচ্ছি যে আপনি কোন ক্যাটালগটা বা কোন ডিজাইনটা আপনার পছন্দ আর কি, সেটা আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার
কোন ডিজাইনটা, এই ডিজাইন মানে কিন্তু একটুক না, এইটা ফুলের পরে এখানে আরেকটা আছে, এই পাশে আরেকটা আছে, মানে পুরা দেওয়াল জুড়ে এই ডিজাইনটা।
জি ডিজাইনটা থাকবে আর কি।
হ্যাঁ তো
এগুলো সব হচ্ছে রাজকীয়, দেখেছেন ভাই।
হ্যাঁ
সেক্ষেত্রে যারা সাধারণ মধ্যবিত্ত আছে, যারা ওয়ালপেপার লাগাইতে চায় আর কি, তারা একটা মিড রেঞ্জের মধ্যে প্রোডাক্ট চায়, যে মিড রেঞ্জের বাজেটের মধ্যে হলে আমাদের সুবিধা হয়, তাদের জন্য কি কালেকশন আছে?
জি জি, আসলে মিড রেঞ্জ না, এটা হাই ক্লাস থেকে শুরু করে লো ক্লাস সবাই লাগায়, এটা কোনো ইয়ে না।
আচ্ছা আচ্ছা,
তবে ডিজাইনের উপর, যেমন এটা হলো Chinese wallpaper. Chinese Wallpaper হলো পাশেরটা বলি একুশ ইঞ্চি পাশ, আর লম্বা হলো তেত্রিশ ফিট, তেত্রিশ ফিট।
Chinese wallpaper. জি, তেত্রিশ ফিট।
একটা দেওয়ালের পাঁচ ফিট আসবে, এক দুই তিন, মানে একটা দেওয়ালের পাঁচ ফিট বাই দশ ফিট কাভার হবে, পাঁচ ফিট বাই দশ।
আচ্ছা, মানে কাপড় টাপড় এই ওয়ালপেপারটার এখানে লাগানো আছে, এই দেখেন এখানে যে মাঝখানে জোড়া আছে কিন্তু বোঝার কোনো সুযোগ নেই,
হ্যাঁ এটা লাগানো আছে দেখেন এই ওয়ালপেপারটা, হ্যাঁ জোড়া আছে মাঝখানে, এটা আমরা ইয়ে এখানে, হ্যাঁ হ্যাঁ।
মানে অপশনই বোঝা যায়, এত স্মুথ ফিনিশিং
আর এটা কিন্তু বোর্ডের উপর লাগানো, বোর্ডের উপর হবে, গ্লাসের উপর আমরা লাগিয়ে দিতে পারবো, টাইলসের উপরে লাগিয়ে দিতে পারবো, দেওয়াল তো আছেই।
বোর্ডের উপরে।
কিন্তু দেওয়ালের একটা শর্ত, প্লাস্টারটার উপরে সিলার দেওয়া থাকতে হবে, মিহি থাকতে হবে।
জি আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি বাথরুমে ইউজ করতে পারবো কিনা এগুলো?
হুম, বাথরুমে এগুলো দিবেন না একদমই, কারণ বাথরুমে কন্টিনিউয়াস পানি থাকে, আর পানির সামনে লোহায়ও মরিচা ধরে, শুধু শুধু আমরা বদনাম কিনবো না।
আচ্ছা আচ্ছা, জি রাইট। আচ্ছা আচ্ছা, চাইনিজ ওয়ালপেপারের।
জি, চাইনিজ ওয়ালপেপার, এটা খুব হাই কোয়ালিটি ওয়ালপেপার মাঠ আসছে আপনার সাতান্ন স্কোয়ার ফিট সাইজ, made in China.
আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করতেছেন? আচ্ছা আচ্ছা, চায়না।
হ্যাঁ এটা চায়না।
এই দেখেন একদম নতুন ডিজাইন, মানে নতুন কালেকশন চলে আসছে, সেগুলো দেখাচ্ছি।
জি,
আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ,
এছাড়া স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনি Information জানতে পারবেন। যদি আপনি ওয়ালপেপার লাগাইতে চান তাহলে আপনি বলবো যে সরাসরি তাদের শপটা ভিজিট করেন, এখানে আসেন, দেখেন, পছন্দ করেন। আর যারা এখন তো আসতে পারবেন না তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room এবং সরকারি অফিস, বেসরকারি অফিস এবং বড় বড় সেমিনার, যেমন চাচ্ছেন যে আমার শোরুম সাজানোর জন্য, সব জায়গায় কিন্তু আপনি ওয়ালপেপার লাগাইতে পারবেন।
হল রুম, হুম, সব আছে।
সেক্ষেত্রে আপনি শুধু তাদের সাথে যোগাযোগ করতে হবে, আপনার রুমের সাইজটা জানাতে হবে এবং আপনি কী ধরনের সার্ভিসটা তাদেরকে চাচ্ছেন সব ধরনের Information তাদের কাছে পাবেন।
যেমন যেমন ধরেন এই যে এটা হলো চাইনিজ ওয়ালপেপার, এটা ফিটিংয়ের পর এরকম দেখেন, হ্যাঁ, পুরা পাতা বাহার একটা লুক।
জি, এই দেখেন, এই ওয়ালপেপারটাই লাগানো আছে এই দেয়ালে, দেখছেন?
এই তাহলে হ্যাঁ, কত সুন্দর মতো।
এটা আপনি যদি দেয়াল না থাকে তাহলে পিভিসি বোর্ডের উপর লাগাইতে পারবেন।
জি, এটা কিন্তু কন্টিনিউয়াস একটা ডিজাইন, পাতাবাহারটা কিন্তু কোথাও থামা নেই, কন্টিনিউয়াসলি চলতে থাকবে উপর থেকে নিচ পর্যন্ত।
জি, চলতে থাকবে এই ডিজাইনটা।
হ্যাঁ, পুরো রুমটা এভাবেই ফুটে উঠবে। এটাই হলো।
তো এই চাইনিজ ওয়ালপেপার রোলের দাম কত করে ভাই?
আচ্ছা, চাইনিজ ওয়ালপেপার হলো সাতান্ন স্কোয়ার ফিট সাইজ, সাতান্ন স্কোয়ার ফিট সাইজ।
সাতান্ন স্কোয়ার ফিট সাইজ। জি, একশো বিশ স্কোয়ার ফিট।
কোরিয়ানটা ছিল একশো বিশ, একশো বিশ স্কোয়ার ফিট, আর চাইনিজটা হলো সাতান্ন স্কোয়ার ফিট।
জি, আচ্ছা,
সাতান্ন স্কোয়ার ফিট রোলের দাম চোদ্দোশো টাকা, আর চোদ্দোশো, আর ফিটিং হলো তিনশো টাকা, তিনশো টাকা
চোদ্দোশো টাকা, তিনশো টাকা। সেই তিনশো টাকা ফিটিং চার্জ কি সারা বাংলাদেশে একই?
সারা বাংলাদেশে। কিন্তু ঢাকার বাইরে হলে যাতায়াত ভাড়াটা মিস্ত্রিকে দিতে হবে আলাদা।
সো ভিউয়ার্স, আপনি ঢাকায় কাজ করলে তিনশো টাকা ফিটিং চার্জ দিতে পারবেন, আর যদি গ্রামে যায় মানে আপনার মফস্বলে, তাহলে সেই তিনশো টাকা কাজটা করে নিতে পারবেন, শুধু বাস ভাড়া কনভেন্সটা দিতে হবে,
গ্রামে যায়, জি হ্যাঁ, ওর ওর লাঞ্চটা দিলে, মানে ও গেলে তার লাঞ্চটা দিলে হবে।
মানে যে টেকনিশিয়ান যাবে তার যাদের খরচটা দিতে হবে, ঠিক আছে?
জি, যাতায়াত খরচটা এবং তাদের তাদের যদি থাকতে হয়, পুরো একটা ফ্ল্যাট করতে হয়, যেমন
একদিন আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে ভাই আমার মানে মোটামুটি বারোশো চোদ্দোশো বা ষোলোশো স্কোয়ার ফিট এর ভিতরে ফুল মানে ডেকোরেশন করলে কত টাকা খরচ হতে পারে বা কত টাকা ওয়ালপেপার লাগতে পারে?
জি আচ্ছা, আমাদের দূর থেকে বললে আমরা অনেকটা বুঝে যাই।
জি
নর্মালি বাংলাদেশের ওয়ালের উচ্চতা হলো নয় ফিট, নয় থেকে সাড়ে নয়, নিচে স্কার্টিং থাকে ছয় ইঞ্চি টাইলসের।
জি জি
তো আমরা নয় ফিট পাই, নয় থেকে দশ পাই, ধরলাম সাড়ে নয়, গ্রামের দিকে একটু বেশি থাকে।
জি
তো যদি তেরোশো স্কোয়ার ফিট অথবা চোদ্দোশো স্কোয়ার ফিট এক ফ্ল্যাট ধরি, চোদ্দোশো স্কোয়ার ফিটে একটা ফ্ল্যাটে থাকে চারটা, তিনটা রুম থাকে, তিনটা বেড, একটা ড্রয়িং রুম থাকবে, একটা বড় লিভিং রুম থাকবে, টোটাল পাঁচটা।
জি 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 পাঁচটা।
পাশের বাথরুম এবং কিচেনও আমরা অ্যাভয়েড করি, কিচেনের চুলার উল্টা দিকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি
তো যাই হোক, পাঁচটা রুম আমরা যদি কাউন্ট করি, প্রতিটা যদি দশ বাই বারো হয়, প্রতি রুমে যদি আমরা দশটা করে ধরি এটার চাইনিজ ওয়ালপেপার, তাহলে পাঁচ রুমে পঞ্চাশটা, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশটা আমরা এস্টিমেটে রাখতে পারি।
জি, চাইনিজটার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
প্রতিটা সতেরোশো করে, তাহলে পঞ্চাশটা রোলে আসবে, গুণন দিলে আমরা পেয়ে যাব।
পেয়ে যাবেন,
আচ্ছা, এটা যদি আমাদের পঞ্চাশটা লাগে, এখন বলতে পারেন বড়টা কয়টা লাগবে?
রাইট।
কোরিয়ানটা কেউ যদি কোরিয়ান দিয়ে করতে চায় চোদ্দোশো স্কোয়ার, এটা লাগবে হলো বিশটা অথবা বাইশটা, বিশ থেকে বাইশটা, প্রতিটা পাঁচ হাজার একশো, হ্যাঁ, এটা হাই কোয়ালিটি, জোড়া কম কিন্তু দেখতেছেন, এটার মাঝখানে জোড়াটা এখান থেকে আরেকটা জোড়া শুরু হবে, কিন্তু এটার জোড়াটা কম, ডাবলেরও বেশি।
জি, বাইশটা, হাজার একশো। জি, মানে ডাবলও একটু বেশি।
এবং এটা ওয়েটটা হেভি ওয়েটিয়াস, এটা স্ক্র্যাচ প্রুফ, heavy scratch proof, heavy scratch proof.
জি, হেভি ওয়েট। আচ্ছা পিয়ার সেটা হচ্ছে চাইনিজ, সেটার চাইতে এইটা হচ্ছে হাই কোয়ালিটি, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি
হ্যাঁ, আর এটা আমাদের বাংলাদেশের মার্কেটে যেগুলো আছে, ইন্ডিয়া, পাকিস্তান, এগুলো সব সাত হুম লাস্টিং আট থেকে দশ বছর থাকে।
চলে আর কি। এখানে বিভিন্ন ধরনের যারা ন্যাচারাল বানাতে চাচ্ছেন তাদের জন্য।
এগুলো বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের জন্য, অফিস, বাসা, বেডরুম, ড্রয়িং রুম থেকে শুরু করে দোকানপাট, অফিসিয়াল, হ্যাঁ, শোরুম ডিজাইন ডেকোরেশন।
জি, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন। জি, মানে অনেকে যদি মানে হোয়াটসঅ্যাপ আপনাদের নক করে তাহলে তো আপনারা ক্যাটালগ দিতে পারবেন, তাই না?
জি হ্যাঁ, ও আমরা ক্যাটালগের ছবি ফ্রি সাপ্লাই দিয়ে দিই, আমাদের শুধু বললেই হবে, আমরা ছবি দিয়ে দেবো।
শুধু আপনার সাথে যোগাযোগ করলে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পছন্দ করতে পারেন, আপনি কোনটা পছন্দ, ঠিক আছে?
চাইনিজ ওয়ালপেপার কালারফুলের মধ্যে খুব সুন্দর কালার, কম কালারের মধ্যে কেউ চাইলেও আছে ক্যাটালগ।
জি,
অফিসিয়াল ডিজাইন যেমন আছে, যে যেমন office fashion, Office fashion নামে আমরা নাম দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি মার্বেল স্টাইল।
office fashion. আচ্ছা আচ্ছা, এটা অফিসের জন্য।
হ্যাঁ, অফিসের জন্য মার্বেল স্টাইল, এই যে মার্বেল।
বেশ, এটা জাস্ট তাদের একটা সাজেশন। আপনার যদি কোনো সাজেশন থাকে যে আমি এই ডিজাইন লাগাইতে চাই, সেটা আপনি লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী সব কিছু।
পছন্দ, এই পুরো ক্যাটালগটাই অফিসিয়াল স্টাইলে আমরা আলাদা করে ফেলছি, কারণ অনেক অফিস আমাদের করতে হয়, কর্পোরেট কাজগুলা, সরকারি বেসরকারি কাজ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে সরকারি বড় বড় কাজগুলো বা বড় বড় অফিস, মানে যেমন করে ব্যাংক, বিমা, এগুলো আপনি কাজ করে থাকেন, তাই না?
ব্যাংক বিমা, হ্যাঁ এগুলো কাজ তো আমরা অ্যাভেলেবলই করি এবং আমরা চুক্তিবদ্ধভাবেই কাজ করি বিভিন্ন জায়গায়, কর অফিস থেকে শুরু করে সচিবালয়, আর্মিদের, পুলিশ প্রশাসনের কাজ সব।
আচ্ছা আচ্ছা, তা জি ভাই, সেক্ষেত্রে অনেকেই মানে চায় বা ইচ্ছা যে ভাই আমি ওয়ালপেপার তাদের কাছ থেকে কিনে নিয়ে আমি নিজের এলাকায় লাগাবো, সেক্ষেত্রে আপনি কি ওয়ালপেপার কুরিয়ার করেন কিনা?
হুম হ্যাঁ, ওয়ালপেপার তো কুরিয়ার, এজেআর, সুন্দরবন, জননী, করতোয়া, আর যে এসে পরিবহন।
মানে কেউ চাইলে আপনাদের কাছ থেকে ভিডিও কলে এই ক্যাটালগ দেখে পছন্দ করে অনলাইনে নিতে পারবে।
জি জি, অনলাইনে নিতে পারেন, শুধু চয়েস করে ছবি পাঠাবে বা এটার আমার এতগুলো রোল লাগবে, রোলের দামটা আমরা রাখবো আর কুরিয়ার সার্ভিসের পরিবহনের ভাড়াটা রাখবো, পাঠিয়ে দেবো।
জি, আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দেবে।
অ্যাডভান্স শুধুমাত্র আমরা তিনশো টাকা নেই, তিনশো টাকা নিয়ে সে যদি পঞ্চাশ রোলও নেয় কোনো সমস্যা নেই, তিনশো টাকা আমাদের অ্যাডভান্স, এটা ফিক্স।
জি, আচ্ছা আচ্ছা, তারপরে ওখানে মালটা পেয়ে হাতে তারপর টাকা পরিশোধ করতে পারবে।
হ্যাঁ, ওখানে মালটা নিয়ে ওখানে পরিশোধ করতে হবে, মালটা নিয়ে তারা কাজ শুরু করবে।
তার মানে চাইলে কুরিয়ার কন্ডিশনে অল্প নেওয়ার সুযোগ আছে,
শুধু ওয়ালপেপার না, গাম যদি চায় গামও দিতে পারবো সব।
সব ধরনের ফেসিলিটি পাবে।
হ্যাঁ, গাম দিয়ে দিব।
আর যারা মানে আপনাদের কাছে, জি,
আর ফিটিংয়ের জন্য একটা স্ক্রাব লাগে, ব্রাশ লাগে, ওটা চাইলে ওটাও দেওয়া যাবে।
আর যারা আপনার কাছ থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায় বা আপনার WHOLE SELL নিয়ে আপনার কাছ থেকে ব্যবসা করতে চায়, তারা কিভাবে কি করতে পারবে?
জি জি, তারা আমাদের সাথে একটু সরাসরি যোগাযোগ করলে আমরা তাদের ক্যাটালগ দিয়ে দিই, ক্যাটালগ দিয়ে দিই, সামান্য কিছু কষ্ট করে ক্যাটালগটা আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, যারা ওয়ালপেপার নিয়ে মানে ব্যবসা করতে চান তারা সরাসরি আসবেন, আসে ভাইয়ের সাথে কথা বলবেন।
জি হ্যাঁ, সরাসরি আসবেন, কিছু কিছু ক্যাটালগস তারা, কিছু রোল তারা স্টক নেবে এবং দেওয়ালেও কিছু লাগাবে, যাতে কাস্টমার ওখানকার লোকাল যারা তারা শুধু দেখতে যাবে নর্মালি, এবং ক্যাটালগ কিছু স্টক রাখা লাগবে।
জি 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 জি
ওদের মিনিমাম পঞ্চাশ হাজারের একটা বাজেট নিয়ে আমাদের কাছে আসতে হবে, তাহলে আমরা তাদের সাথে ব্যবসা কন্টিনিউ করা শুরু করব, অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, আসতে হবে, তারা শুরু করবেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই অনেকেই চায় যে আমার বিশাল বড় দেওয়ালে একটা মাত্র ছবি থাকবে বা একটা মাত্র সিনারি থাকবে, যে একদম লাক্সারিয়াস, একদম four D wallpaper.
জি আচ্ছা, জি জি, four D wallpaper, four dimension, হ্যাঁ ফোর ডি ওয়ালপেপার। যেমন এটাতে কিন্তু জোড়া ছাড়া, এটা আবার অন্য জিনিস।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো যেমন এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ওয়াও, সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটাকে ফোর ডি, এটা এক দেওয়ালে এক ডিজাইন, এক দেওয়ালে এক জোড়া ছাড়া।
যদি কেউ কোনো একদল একটা ডিজাইন থাকবে, কেউ যদি মনে করে এই যে একটা মানে সিনারি লাগানোর পরে তার বাসা চেঞ্জ করে সে অন্য বাসায় যেতে চায়, তখন তো সেটা উঠেই নিয়ে আবার সে বাসা
হ্যাঁ, সে উঠায়ও নিতে পারবে, কারণ এটা হলো ছিঁড়বে না।
ছিঁড়বে না।
এই ফোর ডি কোয়ালিটির, এটা মিস্টেক করবেন না, ওয়ালপেপার, রোল ওয়ালপেপার চায়না করে।
জি,
আর এটা হইলো, এটা হলো ছিঁড়বে না, এটা হইলো পুরাটা এক ডিজাইন।
ছিঁড়বে না,
যেমন এই দেওয়ালে পুরাটার মধ্যে আমাদের এই ডিজাইনটা চলে আসবে।
একটাই ডিজাইন। জি
এটা স্কোয়ার ফিটে বেচা হয়, এটাকে বলে four D wallpaper, four D, হ্যাঁ ফোর ডি ওয়ালপেপার।
আচ্ছা আচ্ছা, four D wallpaper. আচ্ছা আচ্ছা,
এটা প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা ফিটিং সহ, ফিটিং সহ।
একশো বিশ টাকা ফিটিং সহ।
হ্যাঁ, যেমন এই যে এই ধরনের ডিজাইনগুলো, হুম, এই যে ন্যাচারাল ডিজাইনগুলো, বিভিন্ন ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ন্যাচারাল ডিজাইন। কেউ যদি চায় তার নিজস্ব একটা ডিজাইন আপনাকে দেবে, সেটা আপনার করে দিতে পারবেন।
হ্যাঁ তাও করে দেবো, হ্যাঁ হ্যাঁ করে দেবো, হ্যাঁ এগুলো করে দেবো।
আচ্ছা আচ্ছা,
অনেকে আসে আমার রেস্টুরেন্টের দোকান, ওখানে বার্গারের ছবি, ফাস্টফুডের ছবি দিয়ে শুরু করে দোকানের লোগো, নাম থেকে শুরু করে সমস্ত কিছু, সব কিছু আমার কাছে, আমাদের যে যে গ্রাফিক ডিজাইনার সে সব কাজ করে দেবে, সব ফ্রি, কিন্তু প্রতি স্কোয়ার ফিট ফিটিং সহ একশো বিশ টাকা।
জি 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 আচ্ছা আচ্ছা, তো এই এগুলো তো আপনাদের নিজস্ব মেশিনে এগুলো আপনারা ই করে থাকেন না?
এই এই আমাদের খরচ নিজস্ব। হ্যাঁ নিজস্ব, সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমাদের নিজস্ব মেশিন থেকে সাপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা, মানে three D wallpaper, four D ওয়ালপেপারের নিজস্ব কারখানা মেশিন আপনাদের আছে।
হ্যাঁ, ফোর ডি ওয়ালপেপারের।
আচ্ছা, এই দেখেন
এটা শুধু আমরা দেওয়ালেই করি, ইয়াতেই করি না, আমরা টাইলসের উপরও করি।
টাইলস উপরে করেন।
টাইলসের উপর আমি দেখাই, বাইরে একটু আসেন।
জি, সো ভিউয়ার্স, আমরা টাইলসের উপরে একটা ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমরা এমনিতে একদম সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি, যেমন এই যে ডিজাইনটা, এটা কিন্তু টাইলস, এটা একটা ডিজাইন, খন্ড খন্ড টাইলস একত্র করলে ডিজাইনটা ফুটে উঠবে।
দেখেন এই যে ডিজাইনগুলো আপনি যদি চান, এই যে টাইলসের ভিতরে আছে। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এটার উপরে এটাকে বলে U V print, U V four D print.
Four D print.
হ্যাঁ, ফোর ডি ফ্ল্যাট বেড প্রিন্টে হয়।
জি
কালিটা সম্পূর্ণ বিদেশ থেকে আসে, হেডটেড সমস্ত জার্মানির। হুম, তো এটা আবার কেউ যদি চায় গ্লাসের উপর, গ্লাসের একটা দরজা করবো আমি পুরোটা, আমি একটা ছোটো স্যাম্পল দিলাম।
আচ্ছা আচ্ছা, জি
কেউ যদি গ্লাসের দরজা করতে চায় এরকম পুরো গ্লাসের দরজাটা অথবা পার্টিশন নর্মাল গ্লাসের উপর আমরা এটা প্রিন্ট করে দিয়ে দেবো, যে প্রিন্ট চায়।
প্রিন্ট করে করে দিতে পারবেন কি?
হ্যাঁ, এখানে যদি সে লোগো চায়, নাম চায়, সব।
জি,
এটা হলো প্রতি স্কোয়ার ফিট একশো দশ টাকা গ্লাস ছাড়া।
গ্লাস ছাড়া।
টাইলসটাও টাইলস ছাড়া একশো দশ টাকা আমরা প্রিন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
টাইলসটা আমাদের কিনে দিতে হবে, অথবা আমরা টাইলস দাম আলাদাভাবে ধরবো।
ধরবেন আর কি, সেটা কথা বললে আপনি খোলা হয়ে পারবেন, আমরা কথা বলে নেবেন তাহলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, সেটা কথা বললে আমরা, হ্যাঁ জি জি, মোটামুটি এভাবেই আমরা এটাকে বলে four D wallpaper।
ওকে, Four D wallpaper থেকে যারা দেশের বাইরে দেখতেছেন তারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, এবং আপনার যদি কোনো Information জানা থাকে তাদের সাথে কথা বলবেন, কোনো সমস্যা নাই।
জি এটা চাইলে টিভির পিছনের ওয়ালে দিতে পারে, দুই সাইডে, চাইলে পুরো রুমে দিতে পারে, সিলিংও দিতে পারে।
আচ্ছা জি। আবার অনেকে আমাকে মানে কমেন্টস করছিল, আপনার এর আগে ভিডিওতে কমেন্টস করছিল অনেকেই যে ভাইয়া এগুলোকে আমি মানে কিচেন মানে ক্যাবিনেটে করতে পারবো কিনা,
ক্যাবিনেটের ভিতরে তো এগুলো করা যাবে না, ক্যাবিনেট তো ফার্নিচার।
যে বা আউটফিটে আউটফিটে করা যাবে কিনা।
হ্যাঁ, এটা শুধু দেওয়ালে করতে হবে। যেমন কেউ যদি এটা টিভির পিছনে দিল ফোর ডি ওয়ালপেপার, আর এখানে রোল ওয়ালপেপার কোরিয়ান থেকে বাকি তিন সাইডে দিল, এভাবে দিলে তারা খুব সুন্দরভাবে ফুটে উঠতে পারবে সম্পূর্ণ সরাসরি।
জি জি আচ্ছা আচ্ছা, সবাই সরাসরি চলে আসবেন যারা কাছাকাছি আছেন, আর যারা দেশের বাইরে এবং মফস্বলে আছেন তারাও আপনার যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই নাকি ভাই?
জি, আমাদের শুধু হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, আমরা ছবি দিয়ে দেবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাড্রেস দিয়ে দেবেন, কোথায় কাজ এবং কীরকম কন্ডিশন।
জি
যদি দেওয়ালে ছবি দিতে চান তাও দিতে পারেন, আমরা ফ্রি কনসালটেন্সি দিব।
জি
কিন্তু ঢাকার বাইরে ক্যাটালগ নিয়ে যেতে গেলে তো কোথাও ক্যাটালগ নিয়ে শুধু আমাদের একটু চার্জটা দিতে হবে দেখানোর জন্য। আমরা ফ্রি সুপারভাইজ করি, কিন্তু যাতায়াত ভাড়াটা দিতে হবে।
জি। বড় চাকরিজীবী অনেক সময় সময় পায় না, তারা চাচ্ছে যে আমার অফিসে যদি বা আমার বাসায় যদি ক্যাটালগটা নিয়ে যেত তাহলে আমি দেখতে পারতাম, সেই ধরনের সার্ভিস আছে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ক্যাটালগ সহ আমাদের ওয়ার্কার চলে যায়, শুধু বলা মাত্রই আমরা চলে যাই।
মানে
অনেকে আসতে পারে না, চলে যায়, ওরা ফ্যামিলির সবাই মেম্বার মিলে বসে দেখে।
এখানে ক্যাটালগ দিয়ে চুজ করতে পারবে।
জি জি, ক্যাটালগ চুজ করতে
আর ওখানে মানে বাসা ভিজিট করলে বা শোরুম ভিজিট করলে তো
শুধু শুধু বাস ভাড়াটা দিলেই হবে, আমাদের কোনো চার্জ নেই। আমরা চার্জ চাই না আসলে, কাজ দিলে চার্জ দরকার নেই।
আচ্ছা আচ্ছা।